Khagrachari র গুইমারা উপজেলার সাইংগুলি পাড়ায় চুষেই মারমা নামে আটান্ন বছর বয়সী এক বিধবা নারীর বাড়িতে সেনাবাহিনী হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। আজ সাতাশে জুন শুক্রবার ভোর রাতে এ তল্লাশির ঘটনা ঘটে। ভুক্তভোগী নারী তার মেয়ে ও নাতিকে নিয়ে সাইংগুলি পাড়ায় বসবাস করেন। স্থানীয় সূত্রে জানা যায়, আজ শুক্রবার ভোর রাত চারটার সময় সিন্দুকছড়ি সেনাজোন থেকে বিশ জনের একটি সেনাদল সাইংগুলি পাড়ায় এসে বিধবা নারী চুষেই মারমার বাড়িতে হানা দেয়। সেনারা তার বাড়িতে তল্লাশি চালিয়ে সকল জিনিসপত্র তছনছ করে দেয়। তল্লাশিকালে সেনারা চুষেই মারমার মেয়ের ঘরের নাতি কেউ মারমা নামে চৌদ্দ বছর বয়সী এক স্কুল ছাত্রকে রশি দিয়ে বেঁধে জিজ্ঞাসাবাদ ও হেনস্থা করে বলে অভিযোগ উঠেছে। হেনস্থার শিকার কেউ মারমা গুইমারা কলেজিয়েট স্কুলের ছাত্র। পরে সেনারা কিউ মারমাকে ছেড়ে দিয়ে সিন্দুকছড়ি জোনে ফিরে যায় বলে জানা গেছে। তল্লাশির সময় সেনা দলটির সাথে দুইজন ব্যক্তিকে মুখোশ পরা অবস্থায় দেখা গেছে বলে ভুক্তভোগীরা জানিয়েছেন। এ ঘটনায় স্থানীয় গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে।